হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে আমরা তিনজন মিলে কোথায় যাচ্ছি বলো তো? তো আমাদের আরেকটা ফ্রেন্ডের বাড়িতেই যাচ্ছি। ওর বাড়িতে আজকে একটা অনুষ্ঠান আছে, তার জন্য যাচ্ছি। তো আরো তিনজন এসে মানে আমাদের সঙ্গে জয়েন হবে, তো তারা একটু পরে আসতেছে, তো আমরা একটু আগেই বেরিয়ে পড়েছি তার জন্য আর কি। তো আর এখানে কি হচ্ছে আমি জানি না সত্যি, রাস্তা দেখে আসলাম। আর এখানে হচ্ছে গিয়ে প্রিয়া আমাকে জানো তাই বলে অপমান করছে, ভাই আমি নাকি সব মানে দাঁড় করে এনেছে, তাই বলছে চশমা থেকে ধরে সবকিছু। তো আসলে আমি এসব কিছুই করিনি। আর তারপর চলে এসেছে হচ্ছে গিয়ে আমরা এখানে কলেজে। তো কলেজে এসে এখানে ওরা একটা ক্লেচার পেয়েছে, ওটা নিয়ে ঝগড়া করছে। তো এখন দেখো ক্লেচারটা আমার কাছে দিবে, তো দেখতেই পাচ্ছ ক্লেচারটা আমার কাছে এনে দিয়েছে। তো আমি বলছি ওটা কারো নয়, ওটা আমার বাঘ। আসলে আমরা ওটা এখানেই ফেলে দিয়ে এসেছিলাম, আসলে আমরা এটা আনিনি। তো তারপর আমরা দুজন মিলে এখানে পাগলামি করছিলাম, ভাই দেখো একটু লাস্টে আমার আর বর্ষার, মানে বর্ষার আর আমার লাস্টে আমার দৌড়টা একটু দেখো ভাই, ভাই কেমন দৌড় হচ্ছে একটু জাস্ট দেখো তোমরা সবাই। তারপর আমরা এখানে চলে এসেছি। আর এই হচ্ছে সাদা ড্রেস যে পরে আছে ওর বাড়িতে আমরা এসেছি। তো ও এখানে জল নিয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে বলে দুইজন নিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে তিনজন যারা আমাদের সাথে এসে জয়েন হয়েছে, মানে আমাদের গ্রুপ সম্পূর্ণ। আরেকজন আছে, তো ওনা থাকলে আমাদের গ্রুপ অসম্পূর্ণই থাকে। তারপর আমরা হচ্ছে যাচ্ছি ওদের বাড়িতে। আর এই দেখো দুজন নিয়ে যাচ্ছে বালতিটা, তো চলে এসছে আরেকজনের কাছে বালতিটা দিয়েই চলে এসছে। তো চলো যাওয়া যাক। দেন আমরা চলে এসেছি রিনাদের বাড়িতে। তো এসে এখানে দেখতে পাচ্ছ ওর ছোট একটা বোন দাঁড়িয়ে আছে, ওকে আমি বললাম হাই। ও যে ঝগড়ুটে না, কারোর সাথে মিশে না। তারপর এই যে এখানে চলে এসেছি ওদের ঘরে। তো ঘরে এসে এখন
তো এখানে এসে হচ্ছে কি আমি রিনা নারীকে খুঁজছি, ওকে খুঁজেই পাচ্ছি না। আর এই হচ্ছে রিনার মেজো বোন, যেটা সবসময় ছেলে সেজে থাকে। তো এই হচ্ছে অন্ধকারে বসে আছে, আমি বলতেই লাইটটা জ্বালিয়ে দিল।
আর এই প্রিয়া আসা থেকে শুরু করে এখনো পর্যন্ত আমাকে জ্বালিয়ে চলছে, বলছে যে রিনা আমাকে নিমন্ত্রণ করেনি, আমি এমনিতেই চলে এসেছি। আসলে নিমন্ত্রণ করেছে, ও ভিডিওটা করার জন্য এমন বলছে। আর এই হচ্ছে আমাদের কিউটি, মানে বড় পারমিতা, আর এই হচ্ছে ছোট পারমিতা। তো ও যে ঝগড়ুটে না, সবসময় সবার সাথে ঝগড়া লাগে, ছোট হলে কি হবে ভাই, ছোট লঙ্কায় জ্বালা আছে। আর এই হচ্ছে একটা শাকচুনি যা আমাদের রেখে খেয়ে নিচ্ছে, প্রথমেই বসে গেছে। আর এই আমরা এখানে সবার সাথে মানে ইয়ার্কি করছিলাম, সবগুলো সব মানে তার কাটায় এক জায়গা হলে যা হয় আর কি। তো সবাই মিলে এখানে একটু মানে আমাদের খাওয়ার জায়গা নেই, তার জন্য এসে আমাদের। আর এই হচ্ছে নেকা সুন্দরী যে সবসময় লুকিয়ে থাকে। আর তারপরে আমরা একটু ঘুরতে বেরিয়েছি মানে ফটো ওঠার জন্য, কেননা গিয়ে দুবার গিয়ে ঘুরে এসেছি, খাওয়ার সিট পাইনি তার জন্য। তো ও মানে আসার পর থেকে অপমান করতেছে, এখন পর্যন্ত অপমান করতেছে, বলে যে আমি অত বেহায়া কেন যে না বলাতেই চলে এসেছি। তো ও আমাকে রীতিমতো সব সময় অপমান করে যাচ্ছে গাইস। তারপরে দেখো ওখানে এখানে সবাই ফটোশুট করতে ব্রিজে, তো আমিও চলে এসেছি ওদের সঙ্গে, মানে ওদের সঙ্গেই তো আসবো, আর কাদের সঙ্গে আসবো। আর এই হচ্ছে গিয়ে আমাদের কিউট পি, আর এরা দুজন হচ্ছে বান্ধবী ললিতা, মানে একে অপরকে ছাড়া থাকতেই পারছে না। তো এখানে আমরা সবগুলো মিলে ভিডিও বানিয়ে নিলাম স্মৃতি হিসাবে রাখার জন্য।
তো আর আরেকবার এসে ঘুরলাম ভাই, এখন তিনবার হয়ে গেছে যে আমরা খাওয়ার সিট পাই নাই, এখনো পাই নাই, মানে এখনো এসে দেখি সবাই বসে গেছে, কি বলবো গাইস। আর এই হচ্ছে আমাদের ড্রামা কুইন পারমিতা রানী। আর এই যে এত সময় ও ক্যামেরার সামনে এসেছে গাইস। তো আমরা বসে পড়েছি এখন খেতে। আর এখানে দেখতেই পাচ্ছি কি করেছে, জলের মধ্যে পায়েস দিয়ে, না না পায়েস না, দই দিয়ে দিয়েছে,
পরে আবার ওর প্লেটে দিয়েছে। তো এখানে হচ্ছে গিয়ে আমি রসগোল্লা খাচ্ছিলাম। আর এখানে দেখো বর্ষা আমাকে কি বলছিল, জানি না কি বলছিল, আমার মনে নেই ঠিক কি বলছিল। তো আমি আবার জিজ্ঞেস করছিলাম কি বলছিল ভালো করে বল, আসলে আমার এখনো মনে নেই না কি বলছিল। তারপর হাত ধুয়ে চলে এসেছি, মানে দই হাতে নিয়ে চলে এসেছি। আর ও বলছে যে আমি এখনো বাচ্চা রয়েছি। তারপরে ওকে আমি একটা কিসি দিয়ে দিলাম, তারপর ও আমাকে দিয়ে দিল। আর এই যে আমি এনার থেকে বিদায় নিচ্ছিলাম, মানে আমি বলছিলাম বন্ধু ভালো থাকিস, তোকে কষ্ট দিলাম এসে। আর এদিকে জয়শ্রী বলছিল ওর মাকে বলবি না, ওকে বলে চলে যাবি, তার জন্য আমি বললাম ও চল চল চল। তারপরে ওদের বাসায় আসলাম, এসে দেখি ওর মাকে কোথাও খুঁজে পাচ্ছি না, মানে রিনার মাকে। তা দেন ওর টাম্মাকে পেয়েছি, ওর টাম্মাকে বলছি যে দিদা আমরা চলে যাচ্ছি। আর এদিকে রিনা পিকনিকে যাওয়ার জন্য, মানে ও যাবে না, বলছিল যে যদি টাকা জোগাড় হয় তাহলে যাবে। আর এদিকে আমরা বলছিলাম না তোকে যেতেই হবে, পিকনিকে সবাই মিলে যাবো, তুই কেন যাবি না, মানে আমাদের কলেজ থেকে পিকনিকে নিয়ে যাওয়া হবে তার জন্য বলছিলাম আর কি। তো এখানে বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। আর এখানে দেখতে পাচ্ছ বর্ষা, ও আরেকজনের দই ও নিয়ে নিয়েছে, তাই বলছে আর কি ক্যামেরার সামনে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। রাধে রাধে, সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো সবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন ভিডিও আসতে চলেছে গাইস। তো এবার আমরা বাড়ি যাচ্ছি, আর ওরা বিজি আছে ওদের বয়ফ্রেন্ডের সাথে। তো বাই।